হুজুরের অনুসরণ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। হুজুর তুমি বুঝো না মিয়া, হুজুর তোমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে কিন্তু তোমার অনুভব নাই, তুমি বুঝো না, তুমি চিন্তা করো না যে আমার হুজুর আমাকে ভুল ভ্রান্তি হাদিসের শিক্ষা দিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে।
জাহান্নামে নিয়ে যাবে, তুমি বুঝো না মিয়া। জাহান্নামে নিয়ে যাচ্ছে।
বুজুর্গণের দিনে অনুসরণ থেকে বেঁচে থাকো, কোরআন ও হাদিস রিসার্চ করো, কোরআন ও হাদিস থেকে ইলম অর্জন করো, তাহলে বুঝতে পারবে কোনটা সহিহ হাদিস কোনটা জাল জয়ীফ হাদিস, এটা তুমি বুঝতে পারবে।
থেকে বেঁচে থাকো, তুমি বুঝতে পারবে,
বুঝতে পারবে যে এই যে কত ওয়াজ মাহফিল হয়, এর মধ্যে কোন সমস্ত আলেম জাতিকে হক, জাতিকে সহিহ সুন্নাহ হাদিসগুলা শিক্ষা দেয়, এইগুলার মজলিসে যায় বস।
ওয়াজ মাহফিল হয়, জাতিকে হক মজলিসে যায় বস, যেগুলা হুজুর
যেগুলা হুজুর 1 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করে কিন্তু একটা ওয়াজের মধ্যে কোরআনের একটা আয়াত নাই, একটা হাদিস বলে না, আর যে হাদিস বলে সবই জাল হাদিস।
সবই জাল হাদিস।
এই সমস্ত হুজুরের ওয়াজ যদি শোনা আর যদি মনে করো আমি হেদায়েত প্রাপ্ত হতে চাই, তাহলে সারা জীবন মরে যাওয়ার আগ পর্যন্ত ওয়াজ শুনবা, তাও জীবনে হেদায়েত, নিজে হেদায়েত খুঁজে পাবা না।
প্রাপ্ত হতে হেদায়েত খুঁজে পাবা না।
হেদায়েতের চিন্তা যদি করতে হয় তাহলে কোরআন ও হাদিস থেকে রিসার্চ করে নিজেকে হেদায়েত হতে হবে।
সার্চ করে হেদায়েত হতে।
কোরআন ও হাদিস পড়ে তারপরে জেনে তারপরে নিজেকে হেদায়েত হতে হবে। সম্মানিত উপস্থিতি।